আগামীকাল আমার ছোট্ট বিজনেসের শুভ হালখাতা। আর এই হালখাতায় সকলের মিষ্টিমুখ করার জন্যে তৈরি করছি লুচি আর বন্দিয়া। তো দুপুরে রান্নাবান্না আর বিকালের কাজটা সেরে লুচি আর বন্দিয়া তৈরির কাজটি শুরু করব। তো লুচি আর বন্দিয়া তৈরি করার জন্য যে সমস্ত জিনিস লাগে সবকিছু বাজার থেকে আনা হয়েছে। এখানে আছে তেল, চিনি, ময়দা, বেসন, সোডা আর জাফরান। একটা দুইটা নয়, অনেকগুলা লুচি আর বন্দিয়া তৈরি করতে হবে। শীতের বেলা বাসার কাজ গোছাতে গোছাতে অনেকটাই বিকাল হয়ে গেছে। আমার তো লুচি আর বন্দিয়া বানাতে বানাতে অনেক রাত হয়ে যাবে। তো প্যাকেট থেকে সব জিনিসই আমি বের করে নিয়েছি। আর লুচি আর বন্দিয়া তৈরি করার জন্য যেসব জিনিস লাগবে আমি সবকিছু আগে থেকে বের করে রেখেছিলাম। প্রথমেই আমি লুচি তৈরি করব, সেজন্য মাটির চুলায় বড় পাতিলে বেশি করে তেল দিয়ে চুলার জালটা ধরিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হতে হতে এদিকে আমি লুচির খামিরটা তৈরি করব। এখানে আনা হয়েছে চার কেজি ময়দা। এই চার কেজি ময়দা দিয়েই সব লুচি তৈরি করা হবে। তো চার কেজি ময়দা আমি একসাথে খামির করব না, দুই কেজি করে খামির করা হবে। বাসায় কিছু আটা ছিল, তো আমি কিছু আটাও এর সাথে মিক্স করে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আটা, ময়দা আর লবণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলার উপর থেকে উষ্ণ গরম তেল নিয়েছি লুচির খামিরে দেওয়ার জন্য। উষ্ণ গরম তেল দিলে লুচির খামিরটা বেশি ভালো হয়। খামিরের মধ্যে কিছু কালো জিরা দিলাম। কালো জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই ফ্লেভারের জন্য লুচি খেতে বেশ মজাই লাগে। তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি খামিরটা তৈরি করছিলাম, কারণ বেশি পানি হয়ে গেলে খামিরটা লুচি তৈরি করার উপযোগী হবে না। তো খামিরটা আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে তৈরি করেছি। এবার একটা কাপড় দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার খামিটা আমি লম্বা শেপ দিয়ে সবগুলো এক মাপের লেচি কেটে নিচ্ছিলাম। খামিটা তেল দিয়ে তৈরি করা তো খুব আঠালো ভাব ছিল, সেজন্য আমি গ্লাস দিয়ে সবগুলো একই সাইজের লেচি কেটে নিয়েছি। লেচি ফিরির উপর রেখে বেলুন দিয়ে লুচির সাইজ তৈরি করছিলাম। এখানে একটা দুইটা লুচি নয়, অনেকগুলা লুচি তৈরি করতে হবে। জন্য বড় একটা রুটি তৈরি করে গ্লাস কেটে কেটে লুচির সাইজ তৈরি করছিলাম। বিসমিল্লাহ বলে শুরু করেছি লুচি ভাজা। আমি তো খুবই টেনশনে ছিলাম লুচিগুলো ফোলে কিনা। মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছিল লুচিগুলো। লুচিগুলো আমি একটু কড়া করে ভাজছিলাম। কড়া করে ভাজলে লুচিগুলো খেতে খুব কুড়মুড়ে হয় আর মজা লাগে খেতে। অনেক লুচি তৈরি করব সেজন্য আমি সেনাবাহিনী অর্ডার দিয়েছি, আর সেনাবাহিনী আমার লুচিগুলো তৈরি করে দিচ্ছিল। আমি তো বসে বসে ভাজছিলাম। এক এক ডালা করে লুচি ভাজা হয়ে গেলে তো হাঁড়ির ভিতর পলিথিনে মুড়িয়ে লুচিগুলো রেখে দিয়েছি। করে বাতাসে লুচিগুলো নরম হবে না, শক্ত এবং কুড়মুড়ে থাকবে। এদিকে সেনাবাহিনীরা তো লুচির খামির নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। যে যাই করুক আমার লুচিগুলো তৈরি করলেই হলো। লুচি তৈরি করতে করতে সবাই অনেক হাসি ঠাট্টা আর মজাও করে নিয়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, আমার টার্কিগুলোর অনেক ক্ষুধা পেয়েছে। এদিকে লুচি ভাজতে ভাজতেও আমি টার্কিগুলোকে খাবার খাইয়ে নিলাম। সেনাবাহিনীরা তো লুচিগুলো বানিয়ে প্লেটে সাজিয়ে রেখে চলে গেছে। তো যাই হোক, অনেক কষ্টে আমি লুচিগুলো সব ভেজে পলিথিনে মুড়িয়ে হাঁড়ির ভেতর করে ব্রেলের উপর তুলে রেখেছি। আর বন্দিয়া তৈরি করতে হবে। বেসনগুলো আমি চালনির উপর রেখে অল্প অল্প করে টুকে নেব, যাতে এর ভেতর কোনো দলা দলা বেসন না থাকে। এই যে বেসনগুলো সব টুকে নিয়েছি, খুব সুন্দর একটা পাউডারের মতো তৈরি হয়েছে।
অল্প অল্প করে পানি দিয়ে আমি খুবই সাবধানের সাথে বন্দিয়ার খামিটা তৈরি করছিলাম, পানি বেশি হয়ে গেলে পাতলা হয়ে যাবে। একটু একটু করে পানি দিচ্ছি আর একটু একটু করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এদিকে লুচি তৈরি তো ভালোই হলো, এবার বন্দিয়াটা ভালোভাবে হলেই আমি বাঁচি। এই যে বন্দিয়া তৈরির খামিটাও আমার রেডি, জানি না কেমন হবে। এবার চুলার উপর পাতিলে আমি তেল বসিয়ে দিয়েছি আর দেখছিলাম একটু ফোঁটা দিয়ে তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা পরিমাণ মতো গরম হয়ে গেছে। এবার বড় একটা ঝাঁঝরি চামচের ওপর বন্দিয়ার খামিটা দিচ্ছিলাম, তো বড় বড় ছিদ্রর কারণে কেমন লম্বা লম্বা পড়ছিল। তো বন্দিয়ার খামিটা পারফেক্ট হয়েছে, তবে ঝাঁঝরি চামচটা পাল্টাতে হবে। এবার আমি একটা ছোট ছিদ্রযুক্ত ঝাঁঝরি চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এবার বন্দিয়া তৈরি করব। এবার ছোট ঝাঁঝরি চামচে খামিটা দিয়ে দেখছি কেমন হয়। মাশাআল্লাহ, এবার বন্দিয়ার সাইজটা খুবই পারফেক্ট হয়েছে। তো বন্দিয়া তৈরির সময় চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে একটা আর একটার সাথে লেগে যায় না। এই যে বন্দিয়ার সাইজটা খুব সুন্দর হয়েছে। আবারও বন্দিয়া ভাজা হবে, তো প্রতি খোলায় আমি চামচটা বারবার ধুয়ে নিচ্ছিলাম। এইভাবে করে আমার অর্ধেকটা বন্দিয়া ভাজা হয়ে গেছে। এবার বাকি বন্দিয়াগুলো আমি একটু কালার মেশাবো, সেজন্যই একটু জাফরান মিশিয়ে গোলাটা ভালোভাবে গুলিয়ে নেব। তো বন্দিয়া সাধারণত দুই কালারের তৈরি করা হয়, তাই জাফরান মেশালে কালারটা লাল রঙের হবে। এবার বরাবরের মতো আবারও বন্দিয়া তৈরি করা শুরু করেছি। যে আমার লাল রঙের বন্দিয়া খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, লুচির মতো অনেক কষ্ট করে আমি বন্দিয়াগুলো ভেজে নিয়েছি। বন্দিয়া ভাজা সব শেষ হয়ে গেছে। এবার চিনি দিয়ে শিরা তৈরি করতে হবে। বড় একটি পাতিলে চিনি দিয়ে আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়েছি। এবার ফ্লেভারের জন্য কয়েকটা তেজপাতা আর একটু লেবুর রসও দিয়ে দিলাম। পানিটা একটু শুকিয়ে আঠালো ভাব হলেই শিরা তৈরি হয়ে যাবে। আর একটু আঠালো ভাব হলে শিরার ভিতরে সবগুলো বন্দিয়া আমি ঢেলে দিয়েছি। শিরাটা একটু গরম থাকতে আমি সবগুলো বন্দিয়া দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। একটু পরে পরে নেড়ে দিতে হবে যাতে বন্দিয়ার ভিতরে শিরাগুলো ভালোভাবে ঢুকে যায়। এইভাবেই তৈরি করেছি আমার শুভ হালখাতা লুচি আর বন্দিয়া।